আমরা এবারে প্রবেশ করছি পিকনিক গার্ডেনের একদম যেটা আমাদের সামনের যেটা গেট, সেই গেটের সামনে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লন, চারিদিকে কিন্তু সবুজায়নের একটা সুন্দর নিদর্শন আপনাদেরকে আমরা তুলে ধরতে পারছি। এবং এই হচ্ছে পিকনিক গার্ডেনের মূল ফটক বা মূল গেট। এখানে কিন্তু রয়েছে টিকিটের বন্দোবস্ত। আপনারা কিন্তু খুবই স্বল্প মূল্যে টিকিট সংগ্রহ করে তবেই কিন্তু দেবগ্রাম পিকনিক গার্ডেনে প্রবেশ করতে পারেন। আমরা দরজা খোলা পেয়ে গিয়েছি এবং এবারে আমরা প্রবেশ করব একদম ভিতরটায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাগান। হ্যাঁ, শীতকালের দিনে এমন সুন্দর বাগানে মনোরম পরিবেশে আপনারা পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে নিয়েই করতে পারেন একটি সুন্দর দিন উদযাপন। জন্মদিন হোক বা বিবাহবার্ষিকী কিংবা বনভোজন, যাই বলুন, শীতকালের দিনে এত সুন্দর জায়গার কিন্তু জুড়ি মেলা ভার। ইতিমুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি দূরে বেশ কয়েকটি পরিবার বা বন্ধু বান্ধবের গ্যাং, তারা পিকনিকে মত্ত রয়েছেন। আমরা এবারে সরাসরি চলে যাব সেখানে এবং দেখতেই পাচ্ছেন এই দিকটায়, অর্থাৎ আমার ভিডিওর একদম বাঁ দিকটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু রয়েছে শিশুদের বিনোদনের একটা বিশাল আয়োজন, এবং রয়েছে বোটিংয়ের ব্যবস্থাও। সবটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো।